বোরো ধান চাষের জন্য যারা চারা বীজতলায় বপন করেছেন, তো তাদের কিন্তু একটা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, যেটা সেটা হচ্ছে আজকে জানুয়ারি মাসের চোদ্দ তারিখ, অতিরিক্ত ঠান্ডা এবং কুয়াশার ফলে কিন্তু আমাদের চাষি ভাইদের যে সমস্যাটা হয়ে থাকে সেটা হচ্ছে এই যে এরকম ধান গাছগুলো কিন্তু একদম মাথা শুকিয়ে যে বসে যায় চারাগুলো। তো এমত অবস্থায় আপনারা কি করবেন, দেখুন এই গাছগুলো কিন্তু ওই সাইডটা কিন্তু সুন্দর আছে, কিন্তু এখান দিয়ে এই চারাগুলো সম্পূর্ণভাবে কিন্তু বসে গেছে একদম মাটির সাথে বসে যেয়ে কিন্তু একদম মারা যাচ্ছে গাছগুলো। তো এর জন্য যে সঠিক সমাধান সেটা আপনারা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন আশা করি। আর আমরা কিন্তু সম্পূর্ণ আমন সিজন জুড়ে আপনাদের সাথে ছিলাম এবং সম্পূর্ণ বোরো সিজন জুড়েও আমরা আপনাদের সাথে থাকব। তো এই জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমাদেরকে সাথে রাখতে পারেন। ধানের এ পর্যায়ে এই সমস্যার সম্পূর্ণভাবে সমাধানের জন্য সুপ্রিয় ধান চাষি ভাইরা লক্ষ্য করুন যে এই যে যেই ধানের বীজতলাটা লক্ষ্য করছেন, সকল কৃষক ভাইদেরই এই একটি সমস্যা, যেটা হচ্ছে শীতের কারণে এবং অতিরিক্ত কুয়াশার কারণে এই ধানের ছোট ছোট এই চারাগুলোর মাথা কিন্তু লাল হয়ে যাচ্ছে। আমরা যে চারাগুলো মূল জমিতে নিয়ে রোপণ করব সেই চারাগুলো যদি শুরুতেই সুস্থ সবল এবং রোগমুক্ত না হয়, যদি রোগ আক্রান্ত চারা নিয়ে আমরা বসাই, সেক্ষেত্রে কিন্তু আমরা ভালো ফলনটা আশা করতে পারি না। তো এজন্যই এমতো অবস্থায় যে মাথা পড়ার সমস্যাটা, এটা কিন্তু সব জায়গায় মারাত্মক একটি সমস্যা। তো ধান চাষি ভাইরা, আপনারা এই পর্যায়ে আপনাদের এই চারাগুলোকে সম্পূর্ণভাবে সুস্থ সবল এবং রোগমুক্ত রাখার জন্য আপনারা এমতো অবস্থায় যেই ছত্রাকনাশক এবং যা যা স্প্রে করতে হবে সেটা আমি পর্যায়ক্রমে এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আশা করি এভাবে প্রয়োগ করলে খুবই ভালো রেজাল্ট পাবেন। তো একটু ধৈর্য ধরে আপনারা দেখুন, আশা করি খুবই ভালো একটা ধারণা আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো চাষি ভাই, আমার হাতে লক্ষ্য করছেন নাটিভো পঁচাত্তর ডব্লিউজি, যার মূল উপাদান হচ্ছে প্রতি কেজিতে পাঁচশো গ্রাম টেবুকোনাজল এবং দুশো পঞ্চাশ গ্রাম টাইফ্লক্সিস্টোবিন। তো এটা কিন্তু খুবই ভালো মানের একটি ছত্রাকনাশক। এটা আপনারা প্রতি লিটার পানিতে মোটামুটি হাফ গ্রাম থেকে এক গ্রাম পর্যন্ত আপনারা মিশিয়ে স্প্রে করতে পারেন। খুবই দুর্দান্ত কাজ করবে এই আপনাদের এই চারাগুলোর মাথা পড়ার সমস্যার সমাধানের জন্য। আর যাদের চারাগুলোর গ্রোথ একটু কম, তারা কিন্তু চাষি ভাই আমার হাতে লক্ষ্য করুন অ্যাজোক্সিস্ট্রোবিন প্লাস ডাইফেনোকোনাজল, যার মধ্যে রয়েছে আপনার অ্যাজোক্সিস্ট্রোবিন দুশো পার্সেন্ট এবং ডাইফেনোকোনাজল একশো পঁচিশ পার্সেন্ট। তো এটা আপনারা প্রতি লিটার পানিতে এক মিলি হারে প্রয়োগ করলে কিন্তু আপনাদের এই মাথা পড়ার সমস্যাটা সম্পূর্ণভাবে সমাধান হয়ে যাবে। এবং এর সাথে আপনারা যেই ফাঙ্গিসাইডটা প্রয়োগ করবেন সেটা হচ্ছে বাংলাদেশ থেকে যেই চাষি ভাইরা দেখছেন, আপনারা ম্যানকোজেব আশি ডব্লিউপি যেই ছত্রাকনাশকটি রয়েছে, যে কোনো ভালো একটি কোম্পানির ম্যানকোজেব গ্রুপের একটি ছত্রাকনাশক আপনারা প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে এর সাথে প্রয়োগ করবেন। এবং ইন্ডিয়া থেকে যে চাষি ভাইরা দেখছেন আপনারা এম ফোরটি ফাইভ বা এম পঁয়তাল্লিশ নামে ওখানে পেয়ে যাবেন ম্যানকোজেব গ্রুপের। তো এটি আপনারা প্রতি লিটার পানিতে ওই একই হারে দুই গ্রাম হারে আপনারা প্রয়োগ করবেন। আর এর সাথে আপনারা লক্ষ্য করুন আমার হাতে সিলেটের জিঙ্ক, জিঙ্ক দশ পার্সেন্ট এবং ইন্ডিয়াতে কিন্তু আপনারা জিঙ্ক বারো পার্সেন্ট যেটা সেটা পেয়ে যাবেন। জিঙ্ক দশ পার্সেন্ট বা বারো পার্সেন্টও হতে পারে। তো এই জিঙ্ক আপনারা এই ছত্রাকনাশক দুটির সাথে প্রতি লিটার পানিতে এটি আপনারা এক গ্রাম হারে প্রয়োগ করবেন। তো এই তিনটি উপাদান আপনারা আলাদা পাত্রে গুলে একসাথে মিশিয়ে আপনারা আপনাদের ধানের এই চারাগুলোতে সম্পূর্ণভাবে ভিজিয়ে স্প্রে করলে আশা করি খুবই ভালো রেজাল্ট পাবেন এবং এই চারাগুলো একদম আপনার মূল জমিতে রোপণের আগ পর্যন্ত সুস্থ, সবল, রোগমুক্ত এবং সবুজ থাকবে। এভাবে প্রয়োগ করুন। আমরা সম্পূর্ণ আমন সিজন জুড়ে আপনাদের সাথে ছিলাম এবং বোরো সিজন জুড়েও আমরা আপনাদের সাথে থাকব। তো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমাদেরকে সাথে রাখতে পারেন। তো আজকের মতো ভিডিওটা শেষ করছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন। সবার জন্য শুভকামনা রইল।